মামুনি, আজকে আমরা একটা মজার গল্প শিখবো, জানো?
পিঁপড়া ও পায়রার গল্প।
তাই তুমি আমাকে পড়ে শোনাবে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আমাকে পড়ে শোনাও, তারপর আমি তোমাকে বুঝিয়ে বলবো এটা কি লিখেছে।
একদিন ধারে এক ছোট পিঁপড়া বাস
হ্যাঁ, তুমি ভালো করে পড়ো, হয়নি একদিন না।
এক নদীর ধারে এক ছোট পিঁপড়া বাস করত।
হুম,
একদিন তা খুব পানি পিপাসা পেল। সে পানি খেতে নদীর ঘাটে গেল। নদীতে অনেক ঢেউ ছিল। পানিতে নদী হ্যাঁ
টানি না, ওটা ভালো করে পড়ো। ওটা পানি না, ওটা ভালো করে পড়ো।
নদীতে অনেক ঢেউ ছিল।
ঢেউ ছিল, তারপর কি?
পিঁপড়াটি নদীর ঢেউয়ে ভেসে গেল।
মাশাআল্লাহ, সুন্দর। হুম, তুমি বুঝতে পেরেছো?
নদী
বুঝতে পেরেছো কি হয়েছে? একটা পিঁপড়ার অনেক পানি পিপাসা পেয়েছে, তারপরে
নদীর পাড়ে একটা বড় গাছে ছিল।
হুম,
সে গাছে এক বড় পায়রা বাস করত।
শোনো, বড় গাছে ছিল না, বড় একটা গাছ ছিল।
পায়রাটি দেখতে পেল পিঁপড়াটি পানিতে ভেসে
হুম, ভেসে কি বলো, বানান করো।
জায়গায় যা যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ,
সে তখন গাছ থেকে একটি পাতা ফেলে দিল।
হুম
পিঁপড়াটি পাতা উপরে উঠে বসল।
হুম, তারপরে
এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে ডানার কাছে চলে ডানা
ডাঙা, ডাঙা, ডাঙা মানে কি জানো? কুল, নদীর কুল, নদীর কুলকে ডানা বলে, ডাঙা বলে।
হুম ডানা কাছে চলে এলো।
হ্যাঁ, নদীর যে মাটির অংশ থাকে না,
এভাবে পিঁপড়াটি বেঁচে গেল। তখন পায়রা আবার পিঁপড়া খুব বন্ধু হলো।
মানে তখন পায়রাটা পিঁপড়ার খুব ভালো বন্ধু হয়ে গেছে, কারণ ও জীবন বাঁচিয়েছে না, পায়রাটা পিঁপড়াটার জীবন বাঁচিয়েছে, তাই না?
হুম।
হুম, তারপরে
একদিন পিঁপড়া দেখলো গাছের নিচে এক লোক দাঁড়িয়ে আছে।
হুম হুম হুম
তার হতে হাতে তরি
হুম, হাতে, হ্যাঁ, তরি না, ভালো করে বানান করো, তরি না।
তরি তীর ধনুক লোক তীর ধনুক নিয়ে
হ্যাঁ, পায়রাটিকে মারতে চেয়েছে।
পায়রাটিকে মারতে গেল।
হুম,
তখন পিঁপড়া লোকটার পায়ে অনেক জোরে কামড় দিল।
লোকটা পায়ের ব্যথার উফ উফ করতে লাগলো। তখন লোকটা ধনুক থেকে তীর ছুটে গেল ছুটে গেল
ছুটে গেল, মানে তীর ধনুক মারতে গিয়েছে পায়রাটার গায়ে, কিন্তু যখন ওকে পিঁপড়াটা কামড় দিছে তখন তো ওর হাত থেকে তীর ধনুক পড়ে গেছে, পড়ে গিয়ে একটা গাছের মধ্যে লাগছে, পায়রাটার গায়ে লাগে নাই। ও তো পায়রাটাকে মেরে ফেলতে চেয়েছিল, বুঝতে পেরেছো?
কিন্তু তরিটা পায়রার গায়ে লাগলো না।
তরি না, আবার তরি পড়তেছ, দেখে দেখে ভুল পড়তে হয় না।
তা
তীর,
কিন্তু তীরটা পায়রার গায়ে লাগলো না।
হুম,
তীরটা গিরে লোকটা ধনুক থেকে তুই ছুটে গেল,
তীর ছুটে গেল, কিন্তু তীরটা পায়ের গায়ে লাগলো না।
কিন্তু
তারপর তীরটা গিয়ে হ্যাঁ ওই লাইনে
গাছের ডালে লাগলো।
হুম
পায়রাটি সাথে সাথে উড়ে গেল। এভাবে একটা ছোট পিঁপড়া একটা বড় পায়রা জীবন বাঁচলো বাঁচালো।
বাঁচালো। এরকম একটা সিংহর গল্পও আছে জানো, ইঁদুর আর সিংহেরও একটা গল্প আছে এরকম, যে কাউকে কখনো উপকার করলে, কারো জীবন বাঁচালে সে
কে ছোট পিঁপড়া না পায়রা?
ফেরত দেয়, তাই না?
কে বড় পিঁপড়া না পায়রা?
বলো তো ছোট কে, পিঁপড়া না পায়রা? কে ছোট?
পিঁপড়া।
আচ্ছা, আর বড় কে?
পায়রা।
হুম,
পিঁপড়া কেমন করে বাঁচতে পারলো?
এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসবে।
পায়রা কেমন করতে বাঁচতে পারলো?
দেখো তো, এই এখন আমাকে বলো তো পিঁপড়া কেমন করে বাঁচতে পারলো, এটা আমাকে একটু বুঝায় বলো তো, কোনখান থেকে হবে?
পিঁপড়া পাতা উপরে উঠে বসলো।
হ্যাঁ,
এর ঢেকে ঢেউতে বা হাসতে
এই দেখো, এরপর এরপর সুন্দর করে এটা মুখস্থ করতে হবে।
এরপরে ঢেউতে
হুম, দেখো আমি তোমাকে শোনাই।
পিঁপড়াটি বাস
পিঁপড়াটি পাতার উপরে উঠে বসলো, এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে ডাঙার কাছে চলে গেল, না চলে এলো।
হাসতে চলো চলে এলো।
এভাবে পিঁপড়াটি বেঁচে গেল। এখন দেখো ম্যাম কি লিখে দিয়েছে, মানে ম্যাম তোমাদের কি লিখিয়েছে এটা পড়ো তো, দেখো সেম কি না। পিঁপড়াটি কিভাবে বাঁচলো এটা কিভাবে লিখে দিয়েছে পড়ো তো, পড়ো।
পিঁপড়াটি পাতার উপরে উঠে বসলো।
হ্যাঁ
এরপর ঢেউতে ভাসতে ভাসতে ডানার কাছে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে পিঁপড়াটি বেঁচে থাকতো।
বেঁচে রইল। এভাবে পিঁপড়াটি বেঁচে রইলো, তাই না? না, বেঁচে থাকে, এখানে কিন্তু রইলো।
হুম
এই ম্যাম কিন্তু তোমাকে না, বেঁচে গেল। এভাবে পিঁপড়াটি বেঁচে গেল। এই ম্যাম কিন্তু ভুল ধরে দিয়েছে, বেঁচে থাকে না, বেঁচে গেল। এভাবে পিঁপড়াটি বেঁচে গেল। ভালো লেগেছে গল্পটা? সুন্দর না?
হুম মা, আমি একটা রাখার গল্প দেখাবো।
রাখালের গল্প তুমি আগেও পড়েছো, ওটা এই পরীক্ষায় আসবে না। তুমি এই প্রশ্নটা এখন মুখস্থ করো।
আমি আগে দেখাবো তো।